আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। খাজা আবদুল্লাহ স্টিলের পক্ষ থেকে জানাই সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আপনাদের একটা ভিডিও নিয়ে এসলাম এসএসের সিঁড়ি। হয়তো যারা নতুন বাসা বাড়ি বানাইছেন, হয়তো এসএস কাজ করবেন, সিঁড়ি বেলকনি, হয়তো আপনাদের কোনো ধারণা নেই আসলে কী কোম্পানির মালটা ব্যবহার করলে আপনার সিঁড়িটা সুন্দর হবে এবং শক্ত হবে, অনেক দিন ব্যবহার করতে পারবেন, নষ্ট হবে না। তাদের জন্য এই ভিডিওটা, তারা অবশ্যই ভিডিওটা দেখলে আপনাদের একটু ধারণা আসবে। আপনারা কিন্তু অবশ্যই যে কোম্পানির মালটা ব্যবহার করবেন, স্টিলটেকের মাল, আর একটা মাল আছে হাতিম, আমরা দুইটি কোম্পানির মালই ব্যবহার করতে থাকি, কোনো ব্যাক রিপোর্ট নাই। মালটা অনেক সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। কিন্তু এই কাজটা হাতিমের মালটা কাজ করছি। টবে ব্যবহার করছি 2 ইঞ্চি পাইপ 1 মিলি, 1.25 ইঞ্চি পাইপ খুঁটি এবং টানায় ব্যবহার করছি। আর ডিজাইন লসে দেওয়া খারাপ ডিজাইন করছি। এ কাজের স্কোয়ার ফিট নিচে 280 টাকা পার স্কোয়ার ফিট। সম্পূর্ণ মালটা কিন্তু 1 মিলিতে কাজ করছি। আর আমরা অনলাইনের মাধ্যমে অর্ডার নিয়ে থাকি, সারা বাংলাদেশ কাজ করে থাকি। কাজের আগে কোনো অগ্রিম পেমেন্ট দিতে হবে না। আর আমাদের কাজটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। খুদা হাফেজ।